সামনে গিয়ে দাঁড়ালে যে কোনো ব্যক্তিকে আপনারা বশীকরণ করতে পারবেন, যে কোনো নারী পুরুষকে আপনারা অতি সহজে বশ করতে পারবেন এই মন্ত্রের মাধ্যমে। আপনারা এই মন্ত্রটা ব্যবহার করে যে নারী হোক আর যে পুরুষ হোক তার সামনে গিয়ে দাঁড়াবেন, দাঁড়ানো মাত্রই আপনার কাছে সে মাথা নিচু করে দাঁড়াবে। সে যত রাগী ভাবি হয়ে থাকুক, যত কঠিন হৃদয়ই হোক, আপনাকে দেখা মাত্রই সে আপনার সামনে মাথা নিচু করে দেবে, আপনার কথা মতো সে চলবে। বশীকরণের বিস্তারিত জানার জন্যে আপনারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। নমস্কার বন্ধুরা, জয় গুরু, জয় মা কাল ভৈরব। তো বন্ধুরা, আপনারা সকলে কীরকম আছেন? আশা করি গুরুর আশীর্বাদে আপনারা সকলে ভালোই আছেন। তো অনেকদিন বাদে আপনাদের মাঝে ভিডিও দিচ্ছি। তো আমি একটু ব্যস্তর মাঝেও ছিলাম, আবার শরীরটা একটু খারাপ ছিল, সেই জন্য আপনাদের মাঝে ভিডিও দিতে পারিনি। আজকের যে বশীকরণটা দিব সেটা আমি কামাখ্যায় গিয়েছিলাম, কামাখ্যার থেকে সংগ্রহ করে নিয়ে এসে আপনাদের মাঝে দিচ্ছি। তো এটা আমি পরীক্ষাও করেছি, পরীক্ষা করা হয়ে গেছে আমার। এবার আপনাদের মাঝে যেভাবে বলবো সেভাবে যদি আপনারা কাজ করেন তাহলে এটা 100% কাজ করবে। তা আপনারা যে কোনো নারীকে হোক, যে কোনো পুরুষকে হোক আপনারা বশ করতে পারবেন। যদি মনে করেন যে আপনি আপনার প্রেমিকাকে, আপনার স্ত্রীকে বশ করবেন, সেটাও করতে পারবেন। আবার যদি কোনো ব্যক্তিকে বশ করেন সেটাও করতে পারবেন। আর এই কাজটা আপনারা ভালোর জন্য করবেন, খারাপের জন্য করবেন না। এই মন্ত্রটা ব্যবহার করে কারো উপকার যেন হয় সেইভাবে কাজ করবেন, কারো ক্ষতি করার জন্য এই কাজটা করবেন না। তো এবার ক্ষতি করার জন্য কোনটা ক্ষতি কোনটা ভালো সেটা আপনাদেরকে বলতে হবে, সেটা আপনারা বুঝে যাবেন। তো এই মন্ত্র যেটা আমি আপনাদেরকে বলবো সেটা খুবই শক্তিশালী, খুবই পাওয়ারফুল। এই মন্ত্রটা ব্যবহার করার আগে আপনাদেরকে জাগিয়ে নিতে হবে। আর আমি এই মন্ত্রটা কামাখ্যা মেলায় গিয়েছিলাম অমাবস্যা, সেখানে বসে আমি জাগিয়ে নিয়েছি। এবার আপনারা যে কোনো শনি মঙ্গলবার যে কোনো তিথি থেকে আপনারা এই মন্ত্রটা 1000 বার জপ করে সিদ্ধ করে নেবেন।
সিদ্ধ করার পরে যখন আপনারা কারোর সঙ্গে দেখা করতে যাবেন বা কাউকে বশ করবেন, তখন 108 বার এই মন্ত্রটা জপ করবেন। যে কোনো জায়গায় বসে আপনারা 108 বার এই মন্ত্রটা জপ করবেন। জপ করে তার সঙ্গে দেখা করতে যাবেন। এই মন্ত্রতে কোনো নাম উল্লেখ করা নেই। যখন আপনারা যাকে বশীকরণ করবেন তার নামটা আপনারা প্রথমে বলে নেবেন। আবার যদি মনে করেন যে না, আমি সর্বজনকে বশীকরণ করব, সেটাও আপনারা করতে পারবেন। তখন কোনো নামের প্রয়োজন হবে না। আপনারা 108 বার এই মন্ত্রটা জপ করে আপনারা যে কোনো জায়গায় যাবেন, যত লোকই আপনার সামনে থাক সবাই আপনার কথা মতো চলবে, সবাই আপনাকে সম্মান দেবে। তো মন্ত্রটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা ভালো করে শুনে নেবেন। ওং নমো ভূতনাথ সমস্ত ভুবন ভূতান সাধ্য হুঁ। যে মন্ত্রটা আমি আপনাদেরকে বললাম, আমি আবারও বলছি মন্ত্রটা। ওং নমো ভূতনাথ সমস্ত ভুবন ভূতান সাধ্য হুঁ। এই যে মন্ত্রটা আমি আপনাদেরকে বললাম, এই মন্ত্রটা আপনারা ব্যবহার করবেন। আর এই মন্ত্র ব্যবহার করার আগে অবশ্যই জপ সিদ্ধ করে নেবেন, তাহলে আপনাদের কাজটা দ্রুত হবে। তো আবারও আমি আপনাদেরকে বলছি যে মন্ত্রটা আপনারা ভালো কাজে ব্যবহার করবেন। এটা খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন। আর এরকম ভিডিও যদি আপনারা আরও পেতে চান তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় গুরু, জয় বাবা কালভৈরব।